আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে জাতীয়তাবাদী যুবদলের আংশিক কেন্দ্রীয় কমিটি ঘোষণা করা হয়েছে। আব্দুল মোনায়েম মুন্নাকে সভাপতি এবং নুরুল ইসলাম নয়নকে সাধারণ সম্পাদক করে আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ কমিটি ঘোষণা করা হয়। এবারে জানাবো বাংলাদেশিদের কিডনি খুলে বিক্রি, দিল্লিতে নারী চিকিৎসক গ্রেপ্তার। বাংলাদেশ ও ভারতের মধ্যে সক্রিয় কিডনি পাচার চক্রের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে দিল্লির ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতালের এক নারী চিকিৎসককে গ্রেপ্তার করেছে পুলিশ। ৫০ বছর বয়সী ডাক্তার বিজয় কুমারকে কিডনি পাচার চক্রের সদস্য হিসেবে অভিযুক্ত করা হয়েছে। জানাবো ছাত্রদল নেতা আতিকুর রহমান রাসেলকে অবিলম্বে তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবারে থাকছে ছাত্রলীগ ও আইনশৃঙ্খলা বাহিনীকে সতর্কবার্তা ওবায়দুল কাদেরের। কোটা আন্দোলন স্থগিত রাখায় আন্দোলনকারীদের ধন্যবাদ জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ বিষয়ে সরকারের অবস্থান পরিষ্কার উল্লেখ করে তিনি ছাত্রলীগ এবং আইনশৃঙ্খলা বাহিনীকে সতর্কবার্তা দিয়েছেন। জানিয়ে দেব অস্থির পেঁয়াজের বাজার এবার কোথায় গিয়ে ঠেকবে দাম। পেঁয়াজের ঊর্ধ্বমূল্যে সীমিত আয়ের মানুষের জীবন ওষ্ঠাগত। এক কেজি পেঁয়াজ কিনতে গুনতে হচ্ছে ১১০ থেকে ১২০ টাকা। শেষ এক সপ্তাহে কেজি প্রতি ২০ টাকা পর্যন্ত বেড়েছে পেঁয়াজের দাম। দেড় মাসের ব্যবধানে হয়েছে দ্বিগুণ। যদিও মাত্র কয়েক মাস আগেই পেঁয়াজের ভরা মৌসুম শেষ হয়েছে। বাজারে এখনও দেশি পেঁয়াজের পর্যাপ্ত সরবরাহ রয়েছে, যেখানে আগামী মৌসুম আসতে আরও প্রায় ৬ থেকে ৭ মাস বাকি। যে কারণে এখনই সাধারণ মানুষের কাছে বড় প্রশ্ন, মৌসুমের শেষে এবছর নিত্য প্রয়োজনীয় পণ্যটির দাম কোথায় গিয়ে ঠেকবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের গাজা উপত্যকা নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। দেশটির সৈন্যরা গাজায় সীমাহীন গুলি চালানোর বর্ণনা দিতে যেয়ে বলেছেন, এটি একটি কম্পিউটার গেমের মতো তাদের কাছে অনুভূত হয়েছে। তারা মুহুর্মুহু বন্দুকের গুলি দিয়ে নিরীহ মানুষগুলো হত্যা করেছে, চোখের সামনে বড় বড় ভবনগুলো গুঁড়িয়ে দিয়েছে, ঠিক যেন কম্পিউটার গেমের মতো। যখন ইসরায়েলি সেনারা ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যা করছে, বসতিগুলো গুঁড়িয়ে দিচ্ছে, তখন নির্বাক পুরো বিশ্ব তাকিয়ে তাকিয়ে দেখছে, কারো যেন কিচ্ছু বলার নেই। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
যুবদলের কেন্দ্রীয় কমিটি ঘোষণা। জাতীয়তাবাদী যুবদলের আংশিক কেন্দ্রীয় কমিটি ঘোষণা করা হয়েছে। আব্দুল মোনায়েম মুন্নাকে সহসভাপতি, আব্দুল মোনায়েম মুন্নাকে সভাপতি এবং নুরুল ইসলাম নয়নকে সাধারণ সম্পাদক করে আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে কমিটি ঘোষণা করা হয়। বিএনপি সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশক্রমে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব এ কমিটির অনুমোদন দিয়েছেন। উক্ত আংশিক কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দের নাম এবং পদবি উল্লেখ করা হল। আব্দুল মোনায়েম মুন্না সভাপতি, রেজাউল করিম পল সিনিয়র সহসভাপতি, নুরুল ইসলাম নয়ন সাধারণ সম্পাদক, বিলাল হোসেন তারেক ১ নং যুগ্ম সাধারণ সম্পাদক, কামরুজ্জামান জুয়েল সাংগঠনিক সম্পাদক, নুরুল ইসলাম সোহেল দপ্তর সম্পাদক। পরবর্তীতে বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদলের পূর্ণাঙ্গ ও কেন্দ্রীয় কমিটি ঘোষিত হবে। বাংলাদেশিদের কিডনি খুলে বিক্রি, দিল্লিতে নারী চিকিৎসক গ্রেপ্তার। বাংলাদেশ ও ভারতের মধ্যে সক্রিয় কিডনি পাচার চক্রের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে দিল্লির ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতালের এক নারী চিকিৎসককে গ্রেপ্তার করেছে পুলিশ। ৫০ বছর বয়সী ডাক্তার বিজয় কুমারকে কিডনি পাচার চক্রের সদস্য হিসেবে অভিযুক্ত করা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, ডাক্তার বিজয় কুমার দিল্লির উপকণ্ঠে অবস্থিত নয়ডা উপশহরে যথার্থ নামে একটি হাসপাতালে অন্তত ১৫ থেকে ১৬ জন ব্যক্তির কিডনি অপারেশন করেছেন। অপারেশনগুলো মূলত বাংলাদেশের দরিদ্র নাগরিকদের কিডনি অপসারণের জন্য করা হয়েছে। এই অপারেশনগুলো ২০০১ থেকে ২০২৩ সালের মধ্যে করা হয়েছে। পুলিশ জানিয়েছে, এই পাচার চক্র দরিদ্র বাংলাদেশিদের অর্থের লোভ দেখিয়ে দিল্লির আশপাশের হাসপাতালে নিয়ে আসতেন। সেখানে চক্রের সঙ্গে জড়িত চিকিৎসকরা তাদের কিডনি খুলে নিতেন। ডাক্তার বিজয় কুমার যে চক্রটির সঙ্গে যুক্ত ছিলেন, সেই চক্রের অধিকাংশ সদস্য বাংলাদেশি নাগরিক। গত মাসে দিল্লি পুলিশ এ চক্রের ৩ বাংলাদেশি সদস্যকে গ্রেপ্তার করে। বিশ্বের অধিকাংশ দেশের মতো ভারতেও অর্থের বিনিময়ে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা শাস্তিযোগ্য অপরাধ। তবে স্বেচ্ছায় অঙ্গদানের ক্ষেত্রে আইনগত অনুমতি রয়েছে। কিন্তু এই কিডনি পাচার চক্রটি ভুয়া নথি তৈরি করে সেই নথি বাংলাদেশ হাইকমিশনে জমা দিয়ে অপারেশন পরিচালনা করত। পুলিশ এসব ভুয়া নথি উদ্ধার করেছে। ডাক্তার বিজয় কুমার প্রায় ১৫ বছর আগে ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতালে জুনিয়র ডাক্তার হিসেবে যোগ দেন। বর্তমানে তিনি সেখানে জ্যেষ্ঠ উপদেষ্টা এবং কিডনি প্রতিস্থাপন সার্জন হিসেবেও কাজ করেন। নয়ডার যথার্থ হাসপাতালেও ভিজিটিং কনসালটেন্ট হিসেবে কর্মরত ছিলেন তিনি। হাসপাতালের অতিরিক্ত মেডিকেল সুপারিনটেন্ডেন্ট সুনীল বালিয়ান জানান, ডক্টর বিজয় যে ব্যক্তিদের কিডনি অপারেশন করেছেন তারা কেউই হাসপাতালে নিবন্ধিত রোগী ছিলেন না। তারা সুপারিশের ভিত্তিতেই তারা এখানে ভর্তি হয়েছিলেন। ডাক্তার বিজয় কুমার ছাড়াও ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতালের আর কোনো চিকিৎসকের বিরুদ্ধে চক্রের সঙ্গে জড়িততার প্রমাণ পাওয়া যায়নি। হাসপাতাল কর্তৃপক্ষ তাকে সাময়িক বরখাস্ত করেছে।
ছাত্রদল নেতা রাসেলকে বাবা মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার আহ্বান রিজভীর। ছাত্রদলের নেতা আতিকুর রহমান রাসেলকে অবিলম্বে তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান তিনি। রিজভী বলেন, গত ১ জুলাই তাকে গোয়েন্দা পুলিশ পরিচয়ে তুলে নেওয়া হয়েছে। ৮ দিন অতিবাহিত হলেও এখনও তাকে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হয়নি বা আদালতে হস্তান্তর করা হয়নি। ফলে পরিবার, তার বাবা, তার মা, তার আত্মীয় স্বজন এবং দলের নেতাকর্মীদের প্রত্যেককে গভীরভাবে উৎকণ্ঠার মধ্যে থাকতে হয়েছে। বাবা মায়ের যে আকুতি তা ভাষায় বর্ণনা করার মতো নয়। তাকে আইনশৃঙ্খলা বাহিনী যে তুলে নিয়ে গেছে তা অনেকেই দেখেছেন এবং সেই গোয়েন্দা হেফাজতে রয়েছে। এই ঘটনার সত্যতা মর্মান্তিক এবং মর্মস্পর্শী উল্লেখ করে বিএনপির সিনিয়র নেতা বলেন, এ ধরনের তরুণদেরকে নিরুদ্দেশ করে দেওয়া হচ্ছে কারণ তারা মানুষের পক্ষে কথা বলে, গণতন্ত্রের পক্ষে কথা বলে, গণতন্ত্রের পক্ষে স্লোগান দেয়। তাদের স্লোগান স্তব্ধ করে দেওয়ার জন্য রাষ্ট্রযন্ত্রকে নিষ্ঠুর দমন নিপীড়নের হাতিয়ার হিসেবে ব্যবহার করে আতিকুর রহমান রাসেলের মতো তরুণদের নিরুদ্দেশ করে দেওয়া হচ্ছে, নিখোঁজ করে দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, দেশে এক শ্বাসরুদ্ধকর অবস্থা বিরাজমান। মানুষের অধিকারগুলো দখলদার সরকার একের পর এক হরণ করেছে। মানুষ অধিকার বঞ্চিত, গণতন্ত্র মানুষের যে অধিকারগুলো স্বীকৃত সেই অধিকারগুলোকে মানুষ যাতে প্রয়োগ করতে না পারে সেজন্য রাষ্ট্রশক্তিকে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে শেখ হাসিনা ইচ্ছে পূরণ করতে পারেন। এই বাংলাদেশে তার বিরুদ্ধে যেন কেউ কথা বলতে না পারে, তার বিরুদ্ধে কেউ যেন মিছিল না করতে পারে, দেশে কেউ যেন সমাবেশ করতে না পারে। বাংলাদেশের সংবিধান কাটাছেড়া করার পরও গণতন্ত্রের যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো সরকারি যন্ত্র দিয়ে নানাভাবে দমন করা হয়েছে। এ দমন পৈশাচিক, এ দমন নিষ্ঠুর, এ দমন রক্তাক্ত। তিনি বলেন, দিন যত যাচ্ছে ততই একের পর এক সরকারের কুকীর্তি বেরিয়ে আসছে। শেখ হাসিনা যাদেরকে দিয়ে বিরোধী দল দমন করছেন তারা এদেশের জনগণের সম্পদ লুটপাট করে বিদেশে টাকা পাচার করেছে, দেশের মধ্যেও অঢেল সম্পদের মালিক হয়েছে। নবাবদেরও এত সম্পদ ছিল না। বিএনপির নেতা বলেন, লুটপাট আর দুর্নীতির কারণে দেশের আর্থিক অবস্থা ভেঙে পড়েছে, রাজকোষ শূন্য হয়ে গেছে। দেশটা ৩ মাস যে চলবে সেই প্রয়োজনীয় অর্থ এখন ব্যাংকে নেই। যারা ঋণ খেলাপি হয়েছেন ১,৯৯,০০০ কোটি টাকা তাদেরকে নিয়ম করে মওকুফ করে দেওয়া হয়েছে। যারা লুটপাট করেছে, টাকা পাচার করেছে, তারা সবাই ক্ষমতাসীনদের ঘনিষ্ঠ লোক। কোটা ইস্যু, ছাত্রলীগ ও আইনশৃঙ্খলা বাহিনীকে সতর্কবার্তা ওবায়দুল কাদেরের। কোটা আন্দোলন স্থগিত রাখায় আন্দোলনকারীদের ধন্যবাদ জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ বিষয়ে সরকারের অবস্থান পরিষ্কার উল্লেখ করে তিনি ছাত্রলীগ এবং আইনশৃঙ্খলা বাহিনীকে সতর্ক করে দিয়ে বলেছেন, মঙ্গলবার ৯ জুলাই রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভায় কাদের এসব কথা বলেন। কোটা ও পেনশন নিয়ে আন্দোলন চলছে উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, এই দুই কর্মসূচি সতর্কভাবে পর্যবেক্ষণ করছে সরকার। আজ কোটা আন্দোলন স্থগিত রাখায় ধন্যবাদ জানাই। শুনেছি উচ্চ আদালতে আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে, এটা যৌক্তিক সিদ্ধান্ত।
আদালত একটা বাস্তবসম্মত সিদ্ধান্ত নেবেন বলে আশা করি। সে পর্যন্ত সবাইকে ধৈর্য ধরার অনুরোধ করেছেন তিনি। দুইটা আন্দোলনই অরাজনৈতিক আন্দোলনে বিএনপি এবং সমমনাদের সমর্থনের বিষয়ে ভাবতে হবে আওয়ামী লীগকে। নিজেরা আন্দোলন করতে পারে না বিএনপি, কোনো অশুভ শক্তি যেন কাজ করতে না পারে সেদিকে সতর্ক থাকতে হবে। জনগণ যেন দুর্ভোগে না পড়ে সেদিকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ছাত্রলীগের কেউ যেন উস্কানিতে পা না দেয় এবং নিজেরাও উস্কানি না দেয়। কাদের বলেন, কোটা ও পেনশন নিয়ে চলমান আন্দোলনে ছাত্রলীগ অথবা আইনশৃঙ্খলা বাহিনী যাতে কোনো উস্কানি না দেয় সে বিষয়ে নির্দেশনা দিয়েছেন আওয়ামী লীগ এবং সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কম্পিউটার গেমের মতো নির্বিচারে গাজায় গুলি চালিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনি গাজা উপত্যকা নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। দেশটির সৈন্যরা গাজায় সীমাহীন গুলি চালানোর বর্ণনা দিতে যে বলেছেন, এটি একটি কম্পিউটার গেমের মতো অনুভূত হয়েছে। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের 972 ম্যাগজিনে প্রকাশিত একটি নিবন্ধে 6 ইসরায়েলি সেনা সদস্য গাজায় তাদের আগে গুলি করো পরে প্রশ্ন নীতির বর্ণনা করেছেন। এক ইসরায়েলি সেনা সদস্য একটি অপারেশনে কাজ করার অভিজ্ঞতার বর্ণনা করে ম্যাগাজিনকে বলেছেন, এটি একটি কম্পিউটার গেমের মতো অনুভূত হয়েছিল। গোলার আঘাতে একের পর এক বিল্ডিং মাটিতে গুঁড়িয়ে যায় এবং অনুভূত হলো, বাহ কি উন্মাদনা, কি মজা। আরও এক সেনা সদস্য মেশিনগান, ট্যাঙ্ক এবং মর্টার দিয়ে গুলি চালানোর সময় এবং গুলি চালানোকে খুবই অনিয়ন্ত্রিত হিসেবে বর্ণনা করেছেন। সাক্ষাৎ নেওয়া সেনা সদস্যদের মধ্যে রয়েছে জেরুজালেমসের ২৬ বছর বয়সী রিজার্ভস ইউভাল গ্রিন, যিনি সম্প্রতি ফারা আক্রমণে অংশ নিতে অস্বীকারী ৪১ জন রিজার্ভ সৈন্যদের কাছ থেকে একটি চিঠিতে স্বাক্ষর করেন এবং নাম প্রকাশ না করার শর্তে আরও ৫ জন সেনা সদস্য বলেছেন। ইউভাল গ্রিন ওই দুই সেনা সদস্যদের একজন যারা বলেছিলেন যে সহকর্মী ইসরায়েলি সৈন্যদের থেকে নিয়ন্ত্রিত গুলি গাজায় থাকাকালীন তারা সবচেয়ে বড় বিপদ অনুভব করছিল।